নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job F YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কোনো চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে আসিনি। আজকে তোমাদের একটা ইনফরমেশন দিতে এসেছি। সেই ইনফরমেশনটি হচ্ছে যা তোমরা যারা ONGC-তে আবেদন করেছো, তো তোমাদের কিন্তু মেরিট লিস্ট এখানে রিলিজ করা হয়েছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করবো কীভাবে তোমরা মেরিট লিস্টটা চেক করবে বা ডাউনলোড করবে বা তোমাদের নাম আছে কিনা, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো, ঠিক আছে? তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশনগুলো ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেটা ONGC তরফ থেকে রিলিজ করা ছিল অক্টোবর মাসের চার তারিখ, ঠিক আছে? তো এখানে তোমরা নোটিফিকেশন নাম্বারটা দেখতে পাচ্ছ, অ্যাডভার্টাইজমেন্ট লেখা রয়েছে O N G C A P P R by one by two thousand twenty four. এটা হচ্ছে তোমাদের ONGC যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে অ্যাডভার্টাইজ নং, ঠিক আছে? তো তোমরা অবশ্যই তোমাদের যে রেজাল্ট দিয়েছে, সরি যে মেরিট লিস্টে বেরিয়েছে, সেই মেরিট লিস্টের সাথে এটা মিলিয়ে নেবে, ঠিক আছে? যদিও আমি এই নোটিফিকেশানটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, এবং এখানে আমাদের ত্রিপুরার যে ভ্যাকেন্সিটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, তবুও আমি তোমাদের একবার দেখাচ্ছি ত্রিপুরাতে টোটাল কটা ভ্যাকেন্সি রয়েছে, হয়তোবা তোমরা ভুলে যেতেই পারো, তো আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ত্রিপুরার যে ভ্যাকেন্সি, যেখানে ত্রিপুরার অল ডিস্ট্রিক্ট থেকে তোমরা আশা করি আবেদন করেছো, অল ডিস্ট্রিক্ট থেকে এটা আবেদন করা যাবে তখনই বলেছিলাম। তো এটা হচ্ছে আগরতলা ওয়ার্ক সেন্টারে, যেখানে প্রায় নিয়ার অ্যাবাউট ষোলোটির মতো পোস্ট রাখা রয়েছে, ঠিক আছে? ত্রিপুরাতে টোটাল ষোলোটির মতো পোস্ট রাখা রয়েছে এবং ষোলোটি পোস্টে টোটাল একশো নব্বইটির মতন ভ্যাকেন্সি রাখা রয়েছে, অনেকটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে তোমাদের আইটিআই সার্টিফিকেট বা এনসিভিটি রিলেটেড সার্টিফিকেটও চেয়েছিল অথবা, তো যাই হোক, তো তোমাদের এটা তোমরা যারা আবেদন করেছো, তো তোমাদের নম্বর উপর ভিত্তি করে একটা মেরিট লিস্ট রিলিজ করা হয়েছে। তো আমরা তোমাদের দেখাবো সেই মেরিট লিস্টটি। তার আগে আমি তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা একবার আবার আলোচনা করে করিয়ে দিই, সিলেকশন প্রসেসটা কীভাবে করেছিল তারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিলেকশন প্রসেস, যেখানে বলা হচ্ছে selection for engagement of the apprentice would be based on the merit drawn the basis of the marks obtained in the qualifying examination. মানে তোমরা তোমাদের যোগ্যতা অনুসারে তোমাদের যে মার্কস বা পরীক্ষার যে নম্বর, সেই নম্বরের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্টটা বানানো হয়েছে, ঠিক আছে? এবং বলা হচ্ছে in case of a similar number in the merit person the higher age would be considered. মানে এখানে যারা পাশ করেছে বা ভালো নাম্বার পেয়েছে এবং তারা কিন্তু এখানে মেরিট লিস্ট বানানোর সময় কিন্তু প্রথম তো একটা নাম্বার দেখেছে, দ্বিতীয়ত হায়ার এজ যারা, হ্যাঁ তারাও কিন্তু এটা চেক করেছে। মানে যারা হায়ার এজ এবং নাম্বার বেশি তাদেরকে এখানে প্রেফারেবলটা দেওয়া হচ্ছে, আশা করি বুঝতে পারছো। মানে যাদের বয়স শেষের পথে, যারা আবেদন করেছে তাদের বয়স শেষের পথে এবং যারা নম্বর বেশি পেয়েছে বেশি পেয়েছে নাম্বার, তো এই দুই ক্যাটাগরির লোককে কিন্তু মেরিট লিস্ট মেরিট লিস্টে অ্যাড করেছে, ঠিক আছে? যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।
তারপর লাস্ট লাইনে তোমাদের একটা হিন্টস দিয়ে দিয়েছে, বলেছে no canvassing or influencing would be acceptable at any time and may result rejection of the candidate, ঠিক আছে। তো এই বিষয়ে একটু সিকিউর থাকবে। অ্যান্ড তোমাদের রিজার্ভেশনটা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুসারে বা government policy, India government policy হিসাবে তোমাদের রিজার্ভেশন দিয়েছে এসসি এসটি ওবিসি বা পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। অ্যান্ড নিচে আরেকটা রয়েছে, তো এটা এই পয়েন্টটা হচ্ছে সিলেকশন অ্যান্ড জয়েনিং। এখানে বলা হচ্ছে selected candidate will be intimated and through their the registered mail I D, মানে তোমরা যারা সিলেক্ট হয়েছে তোমাদের অবশ্যই মেল এসছে, তোমাদের তোমাদের মোবাইলে মেলগুলো চেক করে নেবে, এসছে I think. And second number বলা হচ্ছে the verification will be original documents shall be done prior the to joining on a specific date, মানে তোমাদের কিন্তু জয়েনিংয়ের আগে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে। যাদের মেরিট লিস্টে নাম এসছে তাদের কিন্তু জয়েনিংয়ের আগেই ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। আশা করি ডকুমেন্ট ভেরিফিকেশান ডেটটা কিন্তু তারা অফিসিয়াল ওয়েবসাইটে রিলিজ করে দেবে, ঠিক আছে। আর যদি না করে তাহলে তোমরা এক কাজ করতে পারো, তোমরা যে ONGC যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কন্ট্যাক্ট আস বারে গিয়ে এখানে কন্ট্যাক্ট আসের মধ্যে দেখতে পাবো হয়তো বা হেল্পলাইন নাম্বার অথবা কাস্টমার কেয়ার অথবা ইমেল নাম্বার রাখা রয়েছে, তো তোমরা একবার এখানে যোগাযোগ করে নেবে, ঠিক আছে, কবে তোমাদের ইয়েটা হতে চলছে। তো এখানে ওই যে এখানে নিচে লেখা রয়েছে for any further query please contact us O N G C skill dev at the rate O N G C dot co dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা যদি মেসেজ যদি করো যে তোমাদের এটা কী বলে যে ডকুমেন্ট ভেরিফিকেশান সেটা কবে হবে, তো অবশ্যই তারা কিন্তু রিপ্লাই দিয়ে দেবে আশা করি, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট সরি ইমেলে গিয়ে কিন্তু তোমরা জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে। এবার আমরা মেরিট লিস্টটা একবার আলোচনা করে দিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সেই মেরিট লিস্টের অফিসিয়াল পিডিএফটি, যেখানে অ্যাডভার্টাইজ নাম্বার রাখা রয়েছে O N G C A P P R one two thousand twenty four, একদম সেম অ্যাডভার্টাইজ নাম্বার, ঠিক আছে। তো এটার মধ্যে দেখো অনেকের নাম যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং সাথে ক্যান্ডিডেটের নাম এবং তোমাদের ডেট অফ বার্থ এখানে লেখা রয়েছে, ঠিক আছে। তো এখানে যে পোস্টে রাখা রয়েছে প্রথম পোস্টে সেটা হচ্ছে computer operator and programming assistant, এটা শুধু আমাদের ত্রিপুরার জন্য, ঠিক আছে। এখানে লেখা রয়েছে দেখো ত্রিপুরা অ্যাসেট, এটা শুধু ত্রিপুরার জন্য। তো যারা computer operator and programming assistant post আবেদন করেছে এখানে কিন্তু কুড়িটির মতো সিট রাখা রয়েছে। তো এখানে কিন্তু কুড়ি জন অলরেডি সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে, যারা নাম্বার বেশি পেয়েছে এবং যারা যাদের বয়স বেশি, ঠিক আছে, এই দুই ক্যাটাগরির লোককে নিয়ে এখানে কিন্তু মেরিট লিস্টটা বানানো হয়েছে, ঠিক আছে। তো এখানে কুড়িটি সিলেক্টেড রয়েছে অ্যান্ড বাকি সাতজন তোমরা ওয়েটিং লিস্টে রয়েছে। তো যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের জন্য পরবর্তীকালে ইনফরমেশান দেওয়া হবে কিছু একটা অফিসিয়ালের তরফ থেকে, সেটা নোটিফিকেশান দেওয়া হবে আশা করি। তোমাদের কি করা হবে বা কি করা হবে না সব কিছু দেওয়া হবে, তো তোমাদের অপেক্ষা করতে হবে যারা ওয়েটিং লিস্টে রয়েছে। হয়তো এমন হতে পারে তোমরা ওয়েটিং লিস্টে থাকবে, পরবর্তীকালে যখন আবার রিক্রুটমেন্ট আসবে তখন তোমাদের সবার আগে প্রেফারেবলটা দেওয়া হবে, ঠিক আছে। হয়তো এমন হতে পারে নাম্বার উপর ডিপেন্ড করে, এমনটা হয়তো হতেও পারে, এটা ঠিক আছে। তো নেক্সট রয়েছে ড্রাফটসম্যান সিভিল, যেখানে দুটি ভ্যাকেন্সি, ছয়টি ভ্যাকেন্সি রয়েছিল। তো এখানে দুটি দুজন সিলেক্ট হয়েছে, বাকি চারজন ওয়েটিং লিস্টে। জানি না কি হয়েছে এখানে। ইলেকট্রিশিয়ানের জন্য এখানে তেইশটি পোস্ট রাখা রয়েছে, সিট রাখা রয়েছিল, এর মধ্যে সিলেক্ট হয়েছে তোমরা টোটাল উনিশ জন, ঠিক আছে। বাকি পাঁচজন ওয়েটিং লিস্টে রয়েছে। তো যারা ওয়েটিং লিস্টে তোমাদের অপেক্ষা করতে হবে। অ্যান্ড তারপর রাখা রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক, যেখানে নয়টি পোস্ট রাখা রয়েছে। তো এখানে টোটাল নয় জনে সিলেক্ট হয়েছে, ঠিক আছে, বাকি দুজন ওয়েটিং লিস্টে রয়েছে। তারপর হচ্ছে fire safety technician oil and gas, এখানে আটটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে শুধুমাত্র আটটি ভ্যাকেন্সির জায়গায় দুটি ফিল আপ হয়েছে। আচ্ছা, তারপর আসছে ফিটার। ফিটার পোস্টের জন্য সতেরোটি পোস্ট রাখা, সরি সিট রাখা রয়েছে, মানে ভ্যাকেন্সি। তো এক্ষেত্রে এগারোটি ফিল আপ হয়েছে। তারপর এখানে মেকানিস্টের জন্য দুটি, একটি ফিল আপ হয়েছে। তারপর রাখা হচ্ছে মেকানিক ডিজেলের জন্য আঠারোটি সিট রাখা রয়েছে, তেরোটি ফিল আপ হয়েছে, অ্যান্ড না পনেরোটি ফিল আপ হয়েছে। ওয়েটিং লিস্টে রয়েছে দুইজন। তারপর রয়েছে mechanic refrigerator and air conditioning, এখানে দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, একটি ফিল আপ হয়েছে। আচ্ছা, মেকানিক রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স ভেহিকেলের জন্য দশটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, চারটি ফিল আপ হয়েছে। আচ্ছা, সার্ভেয়ারের জন্য পাঁচটা রাখা রয়েছে, দুটি ফিল আপ হয়েছে, ওয়েটিং লিস্টে রয়েছে একজন। যাই হোক, এরপর রয়েছে কি ওয়েল্ডার, ওয়েল্ডারের জন্য দশটি ভ্যাকেন্সি, পাঁচটি ফিল আপ হয়েছে। তারপর হচ্ছে ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে উনচল্লিশটি রয়েছে, ফিল আপ কয়টা হয়েছে দেখেন একবার, এখানে ফিল আপ হয়েছে টোটাল উনচল্লিশ জনে ফিল আপ হয়েছে, এখানে ফুল ফিল আপ হয়েছে। বাকি অনেকজন প্রায় তেত্রিশ, চৌত্রিশ, পঞ্চাশ, ওরে বাবারে, প্রায় আটাত্তর জন মতন এখানে তোমাদের ওয়েটিং লিস্টে রয়েছে, অনেকজন। তারপর এখানে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ, এর জন্য এখানে পাঁচটি ভ্যাকেন্সি, পাঁচটি ফিল আপ হয়েছে, দশটি রয়েছে ওয়েটিং লিস্টে, ঠিক আছে। তো এরপর কি রাখা হচ্ছে ইনস্ট্রুমেন্ট মেকানিক, এখানে ছয়টি ভ্যাকেন্সি রাখা রয়েছে, কোনো এলিজিবল ক্যান্ডিডেট এখানে হয়নি। তারপর সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে কোনো এলিজিবল ক্যান্ডিডেট হয়নি, নো এলিজিবল ক্যান্ডিডেট ফান্ড। আচ্ছা, তো এইচআরডি সেকশন জেনারেল, এখানে কিছু জেনারেল নোটটা দিয়েছে। আচ্ছা, এখানে দুই নম্বর একটা অপশন লেখা রয়েছে, বলা হচ্ছে the final merit may change after verification of documents. বলা হচ্ছে যে ফাইনাল মেরিটের ক্ষেত্রে আবার চেঞ্জ হতে পারে, মানে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে আবার কিন্তু এটা চেঞ্জ হতেই পারে, ঠিক আছে। যাই হোক, তো আশা করি যারা হয়তোবা ইনকেস এমন হতে পারে, এখানে ধরো এখানে অ্যাকাউন্টস এক্সিকিউটিভের জন্য এখানে পাঁচটি ভ্যাকেন্সি রাখা হয়েছে, পাঁচটি ফিল আপ হয়েছে, ঠিক আছে। তো এখানে কি রয়েছে, দশটি আরও ওয়েটিং লিস্টে রয়েছে। হয়তো আছে যে যে পাঁচটি ফিল আপ হয়েছে সেই পাঁচটির মধ্যে যে কোনো দুইজন ডকুমেন্ট ভেরিফিকেশন ভেরিফিকেশানে রিজেক্ট হয়েছে, ঠিক আছে। তো যখন এই দুইজন ডকুমেন্ট ভেরিফিকেশানে রিজেক্ট হয়েছে তখন দেখা যাবে কি দুজন তো যেহেতু রিজেক্ট হয়েছে তারা খালি হয়ে যাবে, তারা তো এখান থেকে চলে যাবে। তো এখানে যে দুইটি যে খালি পড়ে থাকবে, সেই দুটির জন্য ওয়েটিং লিস্ট থেকে দুইজন সিলেক্ট করা হবে। ইনকেস এমন হতে পারে, ঠিক আছে, এটা হবে এমন বলছি না, হতেও পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো যারা বোঝেন অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।